বাবা দুষ্টুমি করে না। নুরজাহান, তোমার কি মনে হয় যে তারা নিয়ে যে এই যারা শুরু করছে এটা কি ঠিক করতেছে?
ঠিক করলে কেমনি? তার লাগে পোলার তার বিয়ে না দেয়, হ্যাঁ, অন্য জায়গায় যদি বিয়ে দেয় এটা কইবে না কিরে, এই অন্য পোলা কইবে না কিরে তুই প্রেম করছো একজনের লাগে বিয়ে করছো আমারে, অমুক সমুক, তুই কেমনে রে করলি না।
এটাই তো কত কথা তখন বলবে যে আরো আরো খারাপ কথাও।
আর মাইয়ারে অনেক খারাপ বুঝবে অন্য পোলায়, ওই পোলায় তো বিয়ে করে তো হ্যাঁ খারাপ করবে তো করছে করছে,
এখন যদি ওই ওই তালিমও যদি বিয়ে করে, হ্যাঁ, তখনও কিন্তু কইবো যে কিরে তুই তোর জন্য তো আমারে অনেক কথা কইছে, আমারে খারাপ কইছে, এটা করছে ওটা করছে ওটা করছে।
হ্যাঁ ও খারাপ বুঝবে, যে একটু ভালো পায় একটু ভালো পাইবে না।
ভাই সংস ওটাই তো, সংসারটা তো একদিনের না ভাই, যে একদিন হইলো হইলো, তাই না? মানুষ বছরের পর বছর সংসার করে। তা আপনি একদিন ভুলে থাকলেন, দুই দিন ভুলে থাকলেন, একদিন যদি মনে পড়ে পুরো একটা বিশাল গ্যাঞ্জাম লাগে, তখন ওই জীবনটার কি মূল্য আপনি দিতে পারবেন? আপনারা এই যে মেয়েটা এরকম মুখ থুবড়ে পড়ে গেল, আপনারা সেখানে এত মানুষ কমেন্ট করছেন, হা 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 খুব মজা পাইলাম। আপনি কেমনে মজা পাইলেন? আমি এটা তো বুঝতেছি না, আপনি কেমনে মজা পান? একটা মানুষ মুখ থুবড়ে পড়ে গেল, সালাম ভাই আপনিও বা কেমনে মজা পাইলেন? আপনি হাসির মিউজিক লাগাইলেন, আর মানে সম্ভব আপনি সেটা দেখলেন আবার। আর হচ্ছে মানে ওই কি বলে যে আপনারা যে ভিউয়ার্স, আপনারা যে ভিডিও দেখেন, হ্যাঁ, এত কনসার্ন তারার ব্যাপারে, তাহলে আপনারা কেমনে মানে একটা মেয়ে মুখ থুবড়ে এমনি পড়ে গেছে, আপনার মেয়ে পড়লে আপনি খুব হাসি পাইতো নাকি? হ্যাঁ, আপনার খুব মজা লাগতো। আমার ছেলেটা যদি পড়ে যেত তাহলে আপনার খুব এরকম মজা লাগবে নাকি? মানে আমি বুঝতেছি না যে আপনাদের মেন্টালিটি কই চলে গেছে। মানে এইসব ভিডিও দেখতে দেখতে মানুষ অন্যায় দেখলেও মানে সেগুলো নিয়ে মজা নেয়। তো এই অন্যায় দেখলে আমি হয়তোবা সবসময় প্রতিবাদ করতে পারি না, হ্যাঁ, কিন্তু অন্যায় দেখলে মজা নিতে পারি না ভাই। এই একটা ছোট্ট গুণ আমার আছে, যার জন্য এই সমস্যা, যার জন্য আপনাদের আমাকে ভালো লাগে না। আজকে হয়তো আরও ভালো লাগবে না, আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা শুনে আবার হুজুর হুজুর মনে করেন না, হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে সবকিছু শুরু করবেন আর সবসময় আলহামদুলিল্লাহ বলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আল্লাহ আউযুবিল্লাহ বললাম এই জন্য যেন আল্লাহ হচ্ছে যা বলবো এগুলোর মধ্যে যেন কোনো হিংসা বা অহংকার থেকে কোনো কথা না বলি, আল্লাহ যেন মুখ থেকে সঠিক কথা ভালো কথা বের করে ইনশাআল্লাহ। তো কথা হচ্ছে দোয়েল আগ্রোর সালাম ভাইয়ের ব্যাপারে কিছু কথা বলবো। প্রথমেই বলি যে দোয়েল আগ্রো সালাম ভাই এবং শম্পা আপুকে এখন আমার ভালো মানুষ মনে হচ্ছে না। আমি জানি না, আমি কারণটা বলবো, কিন্তু আপনাদের ভালো লাগবে কিনা বা মানে আমি বুঝতেছি না যে আপনাদের সঠিক মনে হবে কিনা, কিন্তু দোয়েল আগ্রোর সালাম ভাই এবং শম্পা আপুকে ভালো মানুষ মনে হচ্ছে না এখন আর। যদি বলেন টাকা, টাকা পুরো বিরোধী দেখেন, যদি বলেন টাকা দান করে, টাকা দান আমিও গত তিন দিনে ভালো টাকা দান করছি, হ্যাঁ, আবার অনেক টাকা দান করে নিবে, পাঁচ হাজার টাকা দান করছি। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি দান করছি আলহামদুলিল্লাহ। এখন অনেকে মনে করতে পারবে সে তো পঞ্চাশ হাজার টাকা দান করে, তো সে পঞ্চাশ হাজার টাকা দান করে একজন মানুষের ধরেন পাঁচশো, আপনাদের আপনার কাছে মনে করেন পাঁচশো টাকা আছে, তা আপনি একজনকে ওখান থেকে তিনশো টাকা দান করে দিলেন, আর একজনের কাছে পাঁচ লাখ টাকা আছে, সে ওখান থেকে তিনশো টাকা দান করলো, তো দুইটা দান কিন্তু একরকম না। যদিও আমি দোয়া করি আল্লাহ যেন তাকে আরও দান করতে তৌফিক দান করে, সে অবশ্যই আমার চেয়ে ভালো, আল্লাহ যেন তারা আরও ভালো পর্যায়ে নিয়ে যায়, আল্লাহ যেন তারা আরও অনেক উন্নতি করে, দোয়া করি আল্লাহ যেন তাকে সঠিক পথে রাখে, দোয়া করি।
কিন্তু ওনাকে ভালো মানুষ মনে হচ্ছে না এই কারণে, দেখেন গতকালকে হচ্ছে তারার যে ভিডিও দেখলাম, তারা হচ্ছে তারার কার সাথে সম্পর্ক সেই ভিডিওটা, সেটা দেখে ভাই আমার প্রচণ্ড রাগ উঠছে। আমি সারা রাত খালি রাগে ফুলছি খালি তারার উপরে, যে মেয়েটা চাইলে কিন্তু একটা ভালো, ওর একটা ভালো ফিউচার হইতে পারতো। কারণ ওর ভিডিও বিদেশ থেকে অনেক মানুষ দেখে, সেখানে হচ্ছে তাদের, আপনারাই হয়তো অনেক মানুষ আছেন যারা বিদেশ থাকেন, তারা তাদের ছেলের জন্য অথবা ভাইয়ের জন্য অথবা শালার জন্য মেয়েটা নিতে পারতেন বউ বউ করে, তাই না? ওর ভালো একটা লাইফ হইতো। সেখানে সে কি একটা কাজ করছে দেখেন, হ্যাঁ, তালিমের সাথে, যেটা খুবই মানে আমার এত পরিমাণ রাগ করছে আমি মানে মানতেই পারতেছিলাম না। তো তার উপর প্রচণ্ড রাগ হয়েছিল। কিন্তু আজকে দুপুরবেলা আমি যখন খিচুড়ি খাচ্ছিলাম, ভিডিওটা আপনারা দেখবেন একটু পরে, হ্যাঁ আজকে দেখবেন ইনশাল্লাহ। তো খিচুড়ি খাওয়ার সময় মনে হয়েছিল যে ভাই তারা না হলে ভুল করছে, তারা একটা ছোট মেয়ে, হ্যাঁ এই বয়সের মেয়েরা এগুলো, এই এই সতেরো আঠারো বছরের মেয়েরা, সতেরো আঠারো বছরের ছেলেরা কি ভুল করে এটা তো আপনি জানেনই। আমি নিজেও এরকম ওই বয়সে অনেক ভুল করছি। তো এই এগুলো খুবই স্বাভাবিক। এমনকি আমার বোন, আমার বোন যে ফাহিমা, আপনারা যারা চিনেন, ফাহিমাও কিন্তু এই একই ভুল করছে। হ্যাঁ, আমি ফাহিমার অনেক বুঝাইছি, আমার যত আত্মীয় স্বজন আছে, মামা, খালা, খালু, চাচা, চাচি সবাই আনছি, আমি কিন্তু ওগুলো ভিডিও করিনি। হ্যাঁ, কারণ এটা আমার বোন ভাই, এটা আমার আমার বোন, আমার বোনের ভিডিও আমি কেন করবো এইসব বিষয়ের? এখন আমি যদি আমার বোনের ভিডিও করতাম যে কি একটা ছেলের সাথে বিয়ে করতেছে, তাহলে হচ্ছে বিয়ের পরে, এখন তো বিয়ে দিয়ে দিয়েছি দেখেন, এখন বিয়ের পরে কিন্তু আমার ওই বোন জামাই বলতো যে কিরে তোর ভাই আমার এটা কইছিল এটা কইছিল, হ্যাঁ তো একটা অন্যায় অত্যাচার হইতে পারতো ওর উপর, আমার বোনের উপরে। তা আমি চাই না আমার বোনের উপরে কেউ অন্যায় অত্যাচার করুক। হ্যাঁ, যেটা সঠিক মনে হয়েছে আমি ওইটা করছি, এটাই সঠিক ভাই। হ্যাঁ, আমার বোনের ভিডিও, আমার বোন কি কি করছে, আমার বোন কি করতেছে, আমি সব কেন মানুষের সাথে বলবো, তাই না? তো আমার কথা হচ্ছে সালাম ভাই, আপনি আমার চোখে এখন আর ভালো মানুষ নাই। কারণ হচ্ছে দেখেন, ওই যে যখন বন্যা হইলো তখন কিন্তু আমি সালাম ভাইয়ের মাধ্যমে দশ হাজার টাকা দান করছি। হ্যাঁ, কারণ আমি ওনার বিশ্বাস করি এই হিসাবে যদি মানুষের টাকা মেরে খাবে না, হ্যাঁ এই বিশ্বাস আমার এখনো আছে, উনি মানুষের টাকা মেরে খাবে না, এটা বিশ্বাস করি। কিন্তু উনি মানুষ হিসাবে এতটা ভালো না, কারণ হচ্ছে উনি তারার মানে পার্সোনাল লাইফটা একবারে দেখেন। এখন যদি তালিমের সাথে তারার বিয়ে না হয়, উনি কি বললো ভিডিওর মধ্যে আপনারা দেখেন ভিডিওটা ওনার, তারা তারার কার সাথে সম্পর্ক, সেই ভিডিওতে উনি নিজে বলছে যে উনি জানতো যে তারার সাথে তালিমের সম্পর্ক আছে। উনি নাকি এটাও বলছে যে আমরা পরে তোমাদের বিয়ের ব্যবস্থা করবো, তোমরা এখন ই করো না। তাহলে আপনি জানতেন, তাহলে আগে থেকেই সাবধান হন নাই কেন, তাই না? এখন কথা হচ্ছে দেখেন, তারা নিজের আপন, আপনার আপন বোন তো না, হ্যাঁ তো আগে থেকে সাবধান হবেন কি হবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যেটা করতেছেন সেটাও তো অনেক কিছু, তাই না? যদিও তারা, তারার মাধ্যমে আপনার অনেক লাভ হয়েছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না, কেউ অস্বীকার করতে পারবে না, কারণ তারার মাধ্যমে আপনার ভিডিও অনেক মানুষ দেখে, এখনো দেখে, তো এটা অস্বীকার করার কিছু নাই। হ্যাঁ, তো আপনি তারার জন্য অনেক কিছু করতেছেন, আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো এটা। হ্যাঁ, আল্লাহ আপনার আরও, আপনাকে আরও মানে কি বলে যে আরও উন্নতি করুক আল্লাহ, আল্লাহ আপনাকে আরও টাকা দিক, আরও পয়সা দিক, আরও সম্মান দিক। কিন্তু কথা হচ্ছে আপনি এই তারা মেয়েটার সম্মান নিয়ে টানাটানি কেন করতেছেন? এটা হচ্ছে যে মানে আমি আপনি তারা দেখেন, শম্পা আপু তারার পিছন দৌড়িতেছে তারার মোবাইল ধরার জন্য, আর ক্যামেরা নিয়ে দৌড়িতেছে, আর সালাম ভাই সে হচ্ছে ক্যামেরা নিয়ে দাঁড়াই রয়েছে আরেক জায়গায়। মানে এটা কি সিনেমা শুটিং চলতেছে? আমার সিনেমা এটা? এখন বলতে পারেন যে ভাই এটা হচ্ছে মানুষের দেখার অধিকার আছে, মানুষ নাইলে পরে তাদেরই দোষারোপ করবে, তাদের দোষারোপ করবে।
এটা বললে আপনি পার পেয়ে যাবেন এই কথার উপরে। এই জন্য কি সব ভিডিও করতে হবে? তারা ছাগল ধরতে গিয়া সে না জানি কুকুর ধরতে গিয়ে সে উষ্টা খেয়ে পড়ে গেছে, উষ্টা খেয়ে মুখ থুবড়ায় পড়ছে, একবারে মুখটা নিচের দিকে পড়ছে মাটির উপরে, মানে উল্টায় গেছে মেয়েটা। মানে এই ভিডিওর উপরে সে হচ্ছে ফানি ভিডিও, হা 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 হু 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 হু, মানে এটা খুব মজার ভিডিও লাগলো সালাম ভাই আপনার কাছে। আপনি কেমন মানুষ? আমি এতদিন খুব নম্র ভাষায়, আমি এটা এটা হয়তো লাস্ট ভিডিও ইনশাল্লাহ, হ্যাঁ হয়তোবা লাস্ট ভিডিও ইনশাল্লাহ, কারণ এই বিষয়ে আপনার বিষয়ে আমার কোনো ভিডিও করার কোনো দরকার বা ইচ্ছা প্রয়োজন মনে করতেছি না। কারণ এরপরে যদি আপনার মানে আপনি ভুল না বুঝতে পারেন তাহলে আমার মনে হয় আমার দ্বারা হবে না, আল্লাহ আপনার ফয়সালা করুক। হ্যাঁ, আল্লাহ অবশ্যই ফয়সালা করবে, আল্লাহ ছাড়া কেউ নাই। কিন্তু কথা হচ্ছে আমার পক্ষ থেকে আর বলার মনে হয় কিছু থাকলো না আর কি। হ্যাঁ, তো আপনি সেই মেয়েটা মুখ থুবড়ে পড়ে গেল, আপনি সেই ভিডিওটা ছাড়ছেন funny video, funny funny music দিয়া। তো আপনার মেয়ে আয়াত, হ্যাঁ আল্লাহ ভালো করুক, আপনার মেয়ের বয়স আর আমার ছেলের বয়স আব্রাহিমের বয়স কিন্তু এক মনে হয় প্রায় সেম একবারে, হয়তো কয়েকদিনের পার্থক্য। তো আপনি আপনার মেয়েটা যদি এরকম মুখ থুবড়ে পড়ে যেত, আয়াত যদি পড়ে যেত এরকম মুখ থুবড়ে, আপনি কি সেখানে এই যে ফানি মিউজিক হা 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 হু হু করে এরকম মিউজিক দিয়ে ছাড়তে পারতেন ভিডিওটা? পারতেন? যদি পারেন তাহলে তো আপনি মানুষ না ভাই। হ্যাঁ, আর তারার একটা একটা ভিডিও হচ্ছে একটা মানে ফেসবুকে মানুষ বলতেছিল যে তারার খারাপ ভিডিও ই হয়েছে, মানে খারাপ খারাপ ভিডিও আসছে। তো সেখানে সালাম ভাই একটা ভিডিও বানায়া বলছে যে এটা আসলে তারার ভিডিও না, এটা হচ্ছে অন্য একজনের ভিডিও। হ্যাঁ, ওটা অন্য একজনের ভিডিও, তারার ভিডিও না, অন্য একটা মেয়ের ভিডিও। কিন্তু কথা হচ্ছে সেখানে আপনি টাইটেল দিয়েছেন কি, তারার খারাপ ভিডিও কে পোস্ট করলো, তারার খারাপ ভিডিও কে ছাড়লো। ভাই আপনি কি আপনার মেয়ের যদি এটা হইতো আপনি কি এটা বলতে পারতেন? অবশ্যই একদিন বলতে পারে মানুষ যে আয়াতের এটা হয়েছে এটা হয়েছে। মানুষ, আপনি যেহেতু ভিডিও করেন, আমি ভিডিও করি, আমাদের ব্যাপারে অনেক মানুষ বলতে পারে অনেক কথা, কিন্তু তাহলে কি আপনি এটা লিখতে পারবেন তখন যে তারার আয়াতের খারাপ ভিডিও কে ছাড়লো, এই এই কথাটা আপনি কি ইউটিউবে লিখতে পারবেন? যদি লিখতে পারেন তাহলে আপনি মহান এক বাপ। হ্যাঁ, আপনার মতো বাপের দরকার আছে দুনিয়াতে। তো আসলে সমস্যা কি জানেন ভাই, আমি আসলে অনেক সুন্দর করে কয়েকটা ভিডিও আরও আগে করছি, সব নম্র ভাষায় বুঝেছি, যাতে কারণ মানুষকে যদি আমি যদি এখন ওনাকে রাগারাগি করে বলি তাহলে দেখা গেল উনি রাগ আরও রাগ করলো, উনি রাগ করে দেখা গেল তারা আর খোঁজখবর নিল না, হ্যাঁ, বা চিন্তা করলো যে ওর পিছনে আর ই করে, আমি আমার জন্য না, আপনারাও যদি কমেন্ট করেন রাগারাগি করে আমি আপনি কী করতেছেন, এটা করতেছেন, এটা করতেছেন তারা নিয়ে, এটা বললে উল্টা এমন হইতে পারে যে উনি আরও মানে ই করতে পারে যে আমার এই মানুষ খারাপ বলতেছে, তাহলে তারা নিয়ে আমার দরকারই নেই, তারা মরে মরুক, যা হয় যা হোক, এটা হইতে পারে। এই জন্য আমি এতদিন খালি নম্র ভাষায় বুঝাই বলছি, কিন্তু এখন আমি বলতেছি ভাই আপনি আসলে ভালো মানুষ না। আপনি ভালো মানুষ হইলে এগুলো করতে পারতেন না তারা নিয়ে, আপনি এটা সমাধান করতে পারতেন, তাই না? আপনি কেমন সমাধান করবেন? আপনি তার সাথে তালিমের বিয়ে দিতে পারতেন, যদি আপনার মনে হয় তালা তালিম ভালো ছেলে না, তাহলে আপনি এটার যেটা ব্যবস্থা করা দরকার আপনি সেটা করতেন। এখন যদি তারা যদি চায় ওখানে যাইতে, আপনি কি জোর করতে পারবেন? আপনি কিছু করতে পারবেন? কিছু করার আছে? কি করার আছে বলেন, বা কি করা সম্ভব? আর আপনারাও কেমন মানুষ আমি বুঝি না, আপনারা যে ভিডিও দেখেন, আপনারা এই যে মেয়েটা এরকম মুখ থুবড়ে পড়ে গেল, আপনারা সেখানে এত মানুষ কমেন্ট করছেন হা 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 খুব মজা পাইলাম, আপনি কেমনে মজা পাইলেন আমি এটা তো বুঝতেছি না।
আপনি কেমনে মজা পান? একটা মানুষ মুখ থুবড়ে পড়ে গেল, সালাম ভাই আপনিও বা কেমনে মজা পাইলেন? আপনি হাসির মিউজিক লাগাইলেন, আর মানে শম্পা আপু আপনি সেটা দেখলেন আবার। আর হচ্ছে মানে ওই কি বলে যে আপনারা যে ভিউয়ার্স, আপনারা যে ভিডিও দেখেন, হ্যাঁ, এত কনসার্ন তারার ব্যাপারে, তাহলে আপনারা কেমনে মানে একটা মেয়ে মুখ থুবড়ে এমনি পড়ে গেছে, আপনার মেয়ে পড়লে আপনি খুব হাসি পাইতো নাকি? হ্যাঁ, আপনার খুব মজা লাগতো। আমার ছেলেটা যদি পড়ে যেত তাহলে আপনার খুব এরকম মজা লাগবে নাকি? মানে আমি বুঝতেছি না যে আপনাদের মেন্টালিটি কই চলে গেছে, মানে এইসব ভিডিও দেখতে দেখতে। তো এই বিষয়ে আর আমি এরপরে আর কিছু বলবো না, কারণ এরপর আর বলার কিছু বাকি নেই আমার। আমার যা বলার আমি বলে দিতেছি। হ্যাঁ, এই হচ্ছে বাস শেষ ভিডিও। যদি বলেন যে ভাই ভিউয়ের জন্য টাকার জন্য, ভিউয়ের জন্য টাকার জন্য হইলে আমি আরও আগে থেকে অনেক এইসব ভিডিও বানাইতে পারতাম। কারণ হচ্ছে উনি অনেক ভিডিও করছে, তারা এটা করলো, তারা ওইটা করলো, আমি তখন প্রত্যেকটা ভিডিওর একটা একটা করে রিপ্লাই বানাইতে পারতাম, আমার ভিউজ হইতো। হ্যাঁ, আমার সেই বুদ্ধি কিন্তু আছে ভাই, যদি আমার ভিউজের জন্য আমি করতাম, সেই বুদ্ধি আমার আলহামদুলিল্লাহ আছে। তো আমার ভিউজের জন্য এটা করতেছি না, আমি চাই যেন তারার পরে আপনি এইটা চিন্তা কিছু চাই না ভাই আমি। হ্যাঁ, আমি চাই এতটুকু যে আপনি তারার পার্সোনাল লাইফটা, হ্যাঁ, এই যে তারারে আপনি এরকম করতেছেন, মানে এখন ধরেন তালিমের সাথে তারার বিয়ে হইলো না, অন্য একটা ছেলের সাথে বিয়ে হইলো, অন্য একটা লোকের সাথে বিয়ে হইলো, তখন কিন্তু ওই লোকটা বলবে বা ওই ছেলেটা বলবে যে কি তুমি তো তালিমের লগে এটা করছো ওইটা করছো, এই যে ভিডিও আছে। তো এটা এটা তখন কেমন হবে ওই মেয়েটার জন্য? আপনার আপনি আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনার বোনের সাথে যদি এরকম হয় তাহলে সেটা কেমন হবে? আপনার মেয়ের সাথে হলে কেমন হবে? তখন যদি আপনাদের মনে হয় যেগুলো ঠিক হইতেছে, হ্যাঁ, তাহলে তো ঠিক, তাহলে আপনাদেরটা আপনারা দেখেন ভাই। আর আপনারা যদি বলেন যে আমার আনসাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিও দেখবেন না, দেখেন না ভাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার রিজিক লেখা থাকে, হ্যাঁ, আমি তো চেষ্টা করতেছি, আল্লাহ আমার আমার আপনাদের কাছে আমি যে আপনাদের শুকরিয়া আদায় করবো না এরকম না, অবশ্যই আল্লাহ বলছেন যে যে মানুষের শুকরিয়া আদায় করতে না পারে সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। তো আমি আপনাদের শুকরিয়া আদায় করি, আল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আমার ভিডিও দেখেন, ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনারা আমার বিপদ আপদে অনেক কমেন্ট করেন, ভালো কথা বলেন, আর বিপদ থেকে আপনি বাঁচতে হবে, কোন কী কাজ করলে ভালো হইতো অবশ্যই আপনারা বলেন, এজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, শুক্রিয়া। আল্লাহ আপনাদের ভালো করুক। কিন্তু যদি এটা আপনি বলেন যে অন্যায় কাজকে অন্যায় বলা যাবে না, খারাপ কাজকে খারাপ বলা যাবে না, বললে হচ্ছে আপনারা আনসাবস্ক্রাইব করে দিবেন, এরকম যদি মন মানসিকতা আপনাদের হয় তাহলে আপনারা আমার ভিডিও না দেখলে ইনশাআল্লাহ, যদি আল্লাহ বললাম রিজিক লেখা থাকলে ঠেকবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন আপনাদেরটা আপনারা বুঝেন আর আমারটা আমি বুঝবো ইনশাআল্লাহ। আমি কিন্তু এইসব ভিডিও না করলে কিন্তু আমি খুব ভালোই চলতেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি ছিল আর তারার ব্যাপারে উল্টো বলতে পারতাম যে সালাম ভাই ঠিকই করছে, হ্যাঁ সালাম ভাই দেখেন কত কনসার্ন তারার ব্যাপারে, আমি এগুলো বলে কিন্তু আরও আপনাদের সিম্প্যাথি নিতে পারতাম। আমি উল্টোটা কেন করতেছি? ভিউজের জন্য। উল্টোটা করলে ভিউজ হবে না, এখন আপনারা আমার গালাগালি দেবেন আমি জানি, তারপর উল্টোটা করলাম। এখন আপনারা যা বুঝেন বুঝেন, আমার আর বুঝ নাই ভাই। হ্যাঁ, মানে আমি আসলে মানে অনেক ভিডিও আছে এই সব বিষয়ে কথা বলা যায়, তার সাথে অনেক মানে আমি এইসব বিষয় বলবো না, এতটুকু বলবো যে ভাই এগুলো বাদ দেন, ওর পার্সোনাল লাইফটা এত প্রকাশ না করে, হ্যাঁ কি কি করছে, ওর বাপ মা কেমন, খালি বারবার এসে বলে ওর বাপ মা ভালো না, ওর বাপ মা ভালো না, এটা আপনি দুনিয়ার মানুষের জানাইতেছেন কেন ভাই? আমি এটাই বুঝতেছি না। হ্যাঁ, আপনার সারা দুনিয়া জানাইতে হবে কেন ওর বাপ মা ভালো না? তো ওর তো বিয়ে হইলে বলবে যে তোর তো বাপ মাই ভালো না, তখন কেমন লাগবে ওই মেয়েটার? ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।